আসসালামু আলাইকুম। যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেবে তাদের এগুলো জানা অবশ্যই প্রয়োজন। যেমন এখানে কিছু চিহ্ন আছে, বাধ্যতামূলক নাবাদক চিহ্ন, নাবাচক চিহ্ন, বাধ্যতামূলক নাবাচক চিহ্ন। যেমন প্রথমে আছে ইউটার্ন নিষেধ। প্রথমে কি? ইউটার্ন নিষেধ। বাস প্রবেশ নিষেধ, ঠেলা গাড়ি চলাচল নিষেধ, পশুচালিত গাড়ি চলাচল নিষেধ, রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ, ট্রাক বা ধীরগতি সম্পন্ন গাড়ি চলাচল নিষেধ, বিস্ফোরক বা বহনকারী গাড়ি চলাচল নিষেধ, নির্দেশিত ওজন সীমার অধিক ওজন ট্রাক প্রবেশ নিষেধ, হর্ন বাজানো নিষেধ। সর্বোচ্চ গতিসীমা কত? চল্লিশ থাকবে। গাড়ির উচ্চতা সীমা চার পয়েন্ট ফাইভ মিটার। গাড়ির উচ্চতা সীমা চার পয়েন্ট ফাইভ মিটার। গাড়ির প্রস্থ সীমা দুই পয়েন্ট তিন মিটার। গাড়ির প্রস্থ সীমা দুই পয়েন্ট তিন মিটার। গাড়ির দৈর্ঘ্য সীমা দশ মিটার। গাড়ির দৈর্ঘ্য সীমা কত? দশ মিটার। ওভারটেকিং নিষেধ। অক্সিলার সর্বোচ্চ ওজন সীমা চার টন। মোটর গাড়ি চলাচল নিষেধ। পদচারী পারাপার নিষেধ। প্রধান রাস্তা বা গোল চত্বরে চলাচল গাড়িকে রাস্তা দিন। গাড়িকে কি দিন? রাস্তা দিন। এখানে দেখেন আপনারা বাধ্যতামূলক হা বাচক চিহ্ন, মানে এগুলো থাকলে আপনাকে মানতেই হবে। কেবল সামনের দিকে চলুন, বামে মোড়, ছোট রাস্তা অ্যাবাউট বা গোল চত্বর, সর্বনিম্ন গতি তিরিশ কিলোমিটার, রিক্সা চলাচল লেন, সাইকেল চলাচলের লেন, বামে ঘেঁষে চলুন, সামনে বামে মোড়, একদিকে চলাচল। একই গন্তব্যে পৌঁছার জন্য গাড়ি যে কোনো পাম্প দিয়ে অতিক্রম করতে পারে। বাধা শেষ। গাড়ির গতিসীমা প্রযোজ্য হচ্ছে চল্লিশ। বাধ্যতামূলক নাবাচক চিহ্ন, থামুন এবং রাস্তা দিন, না থেমে অতিক্রম করা নিষেধ, গাড়ি প্রবেশ নিষেধ, থামুন। বামে মোড় নেওয়া নিষেধ, ডানে মোড় নেওয়া নিষেধ, তাহলে পার্কিং নিষেধ, থামা নিষেধ। আপনারা দেখেন এখানে আমরা কয় ধরনের চিহ্ন পেলাম? একটা বাধ্যতামূলক হাবাচক চিহ্ন, বা বাধ্যতামূলক হাবাচক চিহ্ন, সেগুলো কী চিহ্ন, মানে নীল আকারে থাকবে, যেমন কেবল সামনের দিকে চলুন, এই যে নীল আকার, ঠিক আছে, এগুলো আপনাদেরকে মানতেই হবে। আর বাধ্যতামূলক নাবাচক চিহ্ন, এটা লাল বৃত্তের মতো চিহ্ন, এগুলো বাধ্যতামূলক মানে একদম মানতে হবে, না মানলে শাস্তি হবে। বাধ্যতামূলক নাবাচক চিহ্ন, ঠিক আছে। থামুন বা রাস্তা দিন, না থেমে অতিক্রম করা নিষেধ, গাড়ি প্রবেশ নিষেধ, থামুন, বামে মোড় নেওয়া নিষেধ, ঠিক আছে। তারপর হচ্ছে বাধ্যতামূলক নাবাচক চিহ্ন, এগুলো আপনাদের জানতে হবে। এরা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দেবেন। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।